প্রহ্লাদ পৌত্র দৈত্যরাজ বলি তার পরাক্রম ও সাধন বলে স্বর্গ, মর্ত্য, পাতাল জয় করে ফেলেছিলেন। অসুরকুলে জন্মগ্রহণ করলেও তিনি ছিলেন অত্যন্ত দয়াবান এবং দানশীল। স্বর্গচ্যুত দেবতারা পুনরায় স্বর্গপ্রাপ্তির অনুরোধ নিয়ে ভগবান বিষ্ণুর কাছে উপস্থিত হলে ভগবান বিষ্ণু তাদের আশ্বস্ত করেন এবং বামন অবতারে ধরাধামে অবতারিত হন। বলির পরীক্ষা নেওয়ার জন্য বামনরূপী ভগবান বিষ্ণু তার কাছে তিন পদ ভূমি প্রার্থনা করেন। অহংকারের বশে রাজা বলিও তাকে তিন পদ ভূমি দেওয়ার সংকল্প করে বসেন। এরপর বামনদেব বিরাট রূপ ধারণ করে দুই পায়ে স্বর্গ পাতাল সহ সমস্ত মর্ত্যলোক অধিকার করে ফেলেন। তৃতীয়বার পা রাখার জায়গা না থাকলে রাজা বলি সংকল্প পূরণের জন্য নিজের মাথা পেতে দেন। ভগবান বিষ্ণু এতে খুবই প্রসন্ন হন। তিনি তৃতীয় পা বলির মাথায় রেখে তাকে পাতালে স্থাপন করেন এবং সমস্ত পাতাল লোকের সাম্রাজ্য তাকে প্রদান করেন। ভগবান বিষ্ণু তাকে আশীর্বাদ দিয়েছিলেন যে বছরে একবার তিনি ভূত প্রেতেদের নিয়ে পৃথিবীতে আসতে পারবেন, আর সেই দিনটিই হল ভূত চতুর্দশী। দক্ষিণ ও পশ্চিম ভারতে এই দিনকে বলা হয় নরক চতুর্দশী।